নিদারুণ যাবু হুকের বাড়ি গো হইও, আমার জানে সহে না নিদারুণ যাবু হুকের বাড়ি গো হইও, আমার জানে সহে না।
বল বল শয়তানি, বল কে এসেছিল তোর ঘরে?
আপনার ছেলে এসেছিল আম্মা জান,
বল বল শয়তানি, বল। তার চুল মুলগুলো এত এলোমেলো কেন? আমার ছেলে আলম গিয়েছে বারো বৎসরের জন্য বাণিজ্যে। বল বল শয়তানি, কে ঢুকেছিল তোর ঘরে? না বললে তোকে একবার শেষ করে দেবো।
আম্মা জান আপনার ছেলে এসেছিল।
বল। আমি বিশ্বাস করি না আমার ছেলে আসবে, কারণ বারো বৎসরের জন্য আমার ছেলে গিয়েছে বাণিজ্যে। তুই মিথ্যা কথা বলছিস। সত্যি করে বল, সত্যি করে বল, তোর মাথার চুল এলো কেন? বল।
মারবে না মারবে না আম্মা জান গো ও হইও, আম্মা জানে মারবে না রে, মারবে না মারবে না আম্মা জানে গো, আম্মা জানে মারবে না মারে গো নসিব রে আমার এতই রেছি।
আমি বিশ্বাস করি না, সত্যি করে বল কে এসেছিল ঘরে?
আমি যে
বল শয়তানি, বল শয়তানি।
আমি যে সত্যি বলছি আম্মা জান, আপনার ছেলে এসেছিল।
আমি বিশ্বাস করি না, না আমি কখনো বিশ্বাস করি না, তুই মিথ্যা কথা বলছিস। বল বল, মিথ্যা কথা বলছিস, বল।
হাতে ধরি পায়ে পড়ি গো, আম্মা জানে মারবেন না, হাতে ধরি পায়ে পড়ি গো, আম্মা জানে মারবেন না। আমি যে সত্যি বলছি আম্মা জান, আপনার ছেলে এসেছিল।
আমি তোর কোনো কথা বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, করি না, করি না।
বল, কে এসেছিল তোর ঘরে? কোন নাগর এসেছিল? যে পর্যন্ত না বলবি সে পর্যন্ত আমার চাবুক চলবে। বল শয়তানি, বল।
নিদারুণ চাবু হুকের বাড়ি গো হো হো আমার জানে সহে না নিদারুণ চাবু হুকের বাড়ি গো হো আমার জানে সহে না। হ্যাঁ তুই মা হারামা হলে না জানে গো আমার জানার মারবেন না মোরে। এতই মা হারামা আর লে না জান গো আমার জানার মারবেন না।
বলবি না তাহলে তোর ঘরে কে এসেছিল? বল।
আম্মা জান, আমি সত্যি বলছি, আপনার ছেলে এসেছিল।
তোর কোনো কথাই বিশ্বাস করি না। আমার ছেলে বারো বছরের জন্য গিয়েছে।
বিশ্বাস যদি না হয় আম্মা জান গো, আম্মা জান ফেলে দে না।
আগুনে তোকে আগুনেই পুড়ে মারবো, না মারলে তুই বিশ্বাস করি না।
বিশ্বাস যদি না হয় আম্মা জান গো, আম্মা জান ফেলে দে না।
সতী যদি হো হইয়া থাকি গো আমার জানে পূর্ব নায়া, সতী যদি হো হইয়া থাকি গো আমার জানে পূর্ব নায়া।
বল বল শয়তানি।